দেখেছেন কি সুন্দর রাজহাঁসগুলো? গুড মর্নিং, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলে আর একটা ডেইলি ভ্লগে। আজকে শুক্রবার আর এখন সকাল 6:30টার মতো বাজে। আমি এখন একটু বেরিয়েছি রান, ওয়াকিং, একটু এক্সারসাইজ করে নেবো 20 মিনিটস করে দিনটা শুরু হবে বাচ্চাদের সাথে। আসুন দেখাবো আজকে কি কি করব।
তো আজকে যেহেতু শুক্রবার, আজকে অয়নকে অফিস যেতে হবে, তাই আমাকে খুব কুইকলি একটা ছোট্ট রাউন্ড করেই ঘরে যেতে হবে, কারণ কি বাচ্চাদের তো আবার টেক কেয়ার করতে হবে। সো একদমই অল্প একটা ছোট্ট রাউন্ড করব ভাবলাম। সকালে ওয়েদারটা আজকে খুবই ভালো, মানে কোনো ঠান্ডা লাগছে না, দেখতেই পারছেন আমি জাস্ট একটা সিম্পল টি শার্ট পরে বেরিয়ে পড়েছি। সো এই ওয়েদারের যে রানিংয়ের এনজয়মেন্টটা সেটা আমি মিস করতে পারলাম না। তাই সকালে উঠে আমি অয়নকে বললাম তুমি একটু টেক কেয়ার করো ঘরটা, জাস্ট বাচ্চারা একজন উঠেছিল তার একজন ঘুমিয়ে আছে, বাট একটু টেক কেয়ার করো, আমি জাস্ট 20 মিনিটসের মধ্যে I will make a quick run. So ওটাই, আর একটু নেচারটা দেখে নেবো একটু কুইকলি, পাশাপাশিটা ঘুরে। বেশ ভালো লাগে আমার সকালে সানরাইজটা দেখতে, আর হলো গিয়ে ফ্রেশ এয়ারটা ব্রিথ করতে, তারপর বার্ডসের chirping, oh I love it. কিন্তু অলসো আর একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে জানেন, যেদিনকার আমি বাচ্চাদের সঙ্গে থাকি, that is ফ্রাইডেটা, হোল ডে যেহেতু ওদের সঙ্গে থাকি, to be honest me time তো ফরগেট it, me time বলে কোনো কিছু হয় না। অনলি যখন ধরুন বাইরে ওদেরকে ওয়াক করাতে নিয়ে যাচ্ছি তখন একটু হয়তো একটু মি টাইম হয়ে যায়, কিন্তু তার জন্য সকালটা এই ফ্রাইডের মর্নিংগুলো একটু যদি নিজের জন্য টাইম বের করে নিই, সেই দিনটা বেশ ভালো যায়।
কি সুন্দর নেচার, ইজন্ট it? আর মাত্র 5-10 মিনিটের মতো আছে, এরপরে আমি আবার ব্যাক করব ঘরে। একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর এই জায়গাটা রিয়েলি এত ভালো লাগে। আর আমি যদি একটু স্টিল হয়ে যাই তাহলে সব বার্ডসের চিরপিংগুলো শুনতে পারবেন। ওকে, আমি এখন রিটার্ন করি ঘরে।
ঘরে ফিরে দেখি অয়ন অলরেডি কফি বানাতে শুরু করে দিয়েছে। ও এক কাপ কফি খেয়ে অফিসে বেরিয়ে যাবে। সো আমাদের দুজনের জন্য এক কাপ কফি বানিয়ে ফেললো। কি দারুণ দেখুন, একটা সুন্দর হার্ট শেপ বানিয়েছে। ওর খুব ইচ্ছা বারিস্তা হওয়ার, বা এটা একটা হবি, আর ও ভালোই শিখে নিয়েছে বলতে হবে। মানে ভেরি শর্ট টাইমে দারুণ কফি বানাতেও পারে এবং ওই সুন্দর আর্টগুলো আস্তে আস্তে শিখে ফেলছে আর কি। যেদিনকারই একটু সময় পাই এই গাছগুলোর দিকে তাকাতে ভালো লাগে সকালবেলা, জানেন। এই যে সুন্দর একটু সূর্যের লাইট পড়েছে এদের উপরে, <laughs> এটা আমার এতটাই ভালো লাগে দেখতে। আর এই পার্পল ফ্লাওয়ারগুলো, বেগুনি কালারের ছোট ছোট ফ্লাওয়ারগুলো এতটাই সুন্দর না কালারটা, যে পুরো মন মাতানোর মতো। এই চারটে ফ্লাওয়ারের পট আছে আমার, বেশ অনেকগুলোতে বেশি বেশি হয়েছে, আবার অনেকগুলোতে অল্প অল্প ফ্লাওয়ার হয়েছে। দাঁড়ান, এই গাড়িটাকে একটু সাইড করে দিই, নইলে না পুরো পায়ের মাঝখানে পড়ে আছে। এইটা আমাদের একটা হ্যাবিট, আমি অফিস যাই বা অয়ন অফিস যাই, যে আমরা ঘরে থাকি সেই টাইমটাতে আমরা চেষ্টা করি এই জানলার পাশে এসে দাঁড়িয়ে টাটা করতে। এইটা অ্যাকচুয়ালি আমার একটা ছোট্টবেলার মেমোরি, যখনই বাপি অফিস যেত আমি তখন টাটা করতাম, আর এখনও আমি দেখছি সেই সেম জিনিস করছি আমি আমার ছেলেদের সাথে। বাই the way, next ক্লিপে একটা ডান্সের সেগমেন্ট রাখলাম, এভরি শুক্রবার আমরা একটু ডান্স করে নিই সাথে। I hope আপনারা কিছু মনে করবেন না এই ডান্স সেগমেন্টটা দেখে, আমরা তো আর ডান্সার নই, কিন্তু এই মেমোরিটা আমার খুবই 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 একটা ফেভারিট মেমোরি, তাই সেভ করে রাখলাম। অলসো এই ভিডিওগুলো যে বানাচ্ছি আমি, এটা ফিউচারে দেখার জন্য আমি নিজে এনজয় করতে চাই ভিডিওগুলো আর কি।
I am starting the clean.
যাই হোক, এই যে সামনে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা হচ্ছে গিয়ে ডিবট। এ হচ্ছে দারুণ একটা মেশিন, এ আমার ঘরে ঘর পুছে দেয়, মানে জল আর একটু ডেটল দিয়ে দিই আর ও পুরো ঘুরে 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 ঘুরে, ওই দেখুন শুরু হলো কেমন, পুরো ঘরটাও মুছে দেয়। আমি তো সেরকম টাইম পাই না ঘর মোছার, তো প্রথমে আমি ভ্যাকিউম ক্লিনিং করে নিই অ্যান্ড তারপর এইটা স্টার্ট করে দিই, আর ও পুরো ঘুরে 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 ঘুরে, টাইম নেয় একটু, কিন্তু পুরোটা সুন্দরভাবে ক্লিন করে দেয়। খুবই ইম্পর্ট্যান্ট আমার জন্যে।
আর সত্যি বলতে এটা ভালো করে ঘরটা ক্লিনও করে দেয় জানেন। যাই হোক, ওই অন করে দিলাম মেশিনটা, ডিবটটাকে। এবার ডিবটটা নিজের কাজ করবে। ততক্ষণে ভাবছি বাচ্চাদের নিয়ে একটুখানি বাজার যাব। আজকে একটুখানি যাব ওই ট্রেন স্টেশনে আর লাইব্রেরিতে। ট্রেন স্টেশন যাচ্ছি মানে কোনো ট্রেনে করে কোথাও যাব না, কিন্তু যাচ্ছি শুধু ট্রেন দেখাতে, মানে জাস্ট ট্রেন স্টেশনে ঢুকবো আর কয়েকটা ট্রেন দেখবো, বেরিয়ে পড়বো। আর তারপরে যাব একটু লাইব্রেরিতে। আসুন আমার সাথে। দেখছেন আজকের আকাশটা কি সুন্দর, এই খোলা নীল আকাশ দেখতে না পুরো মনটা যেন জুড়িয়ে যায়। আমার খুব ভালো লাগে এই নীল আকাশটা দেখতে। আর নিচে আজকে বেশ ওয়ার্ম, প্রথমেই বলেছিলাম, তাই কোনো এক্সট্রা জ্যাকেট ফ্যাকেটও পরতে হয় না। That is the perfect weather. আর এই যে দেখুন কয়েকটা বাড়ির সামনের এরিয়াটা এতটাই সুন্দরভাবে মেনটেন থাকে না যে আমার মানে এখান থেকে হাঁটার সময় সবার বাড়ির সামনের দরজাটাই আমি দেখতে দেখতে যাই। আর দেখুন হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি আমাদের সেন্টারটাতে। ওই যে টিউব মতো জায়গাটা, ওইটাই ট্রেন স্টেশন, ওখান থেকেই ট্রেনগুলো যায়। আর এই ধরুন 10 থেকে 12 মিনিটের হাঁটা আমার বাড়ি থেকে। আর একটু আস্তে আস্তে হেঁটেছি, কারণ কি প্যারাম্বুলেটারটা ছিল, ওইটা একটু হেভি থাকে, ওটাকে পুশ করে আসতে। আর এই যে আমি এই জায়গাটাতে ঢুকবো, ওই সামনের যে লিফটটা দেখা যাচ্ছে ওই লিফটটা করেই উপরে উঠে যাবো একতলায়, আর ওখানেই আমাদের ট্রেনগুলো সব আসে। এই যে ঢুকে গেলাম আমরা এখন এলিভেটরের ভিতরে। আমাদের এখানে ট্রেন স্টেশনে ঢুকতে হলে একটা ইলেকট্রনিক কার্ড পাওয়া যায়, ওই অনেকটা এটিএম কার্ডের মতো দেখতে লাগে। আর সো সেইটাকে একটু স্ক্যান করে ঢুকে যেতে হয় স্টেশনে। আর আপনার তো ট্রেন নিলে ট্রেন নেবেন, কিন্তু যেহেতু আজকে আমি কোনো ট্রেন নেব না, অলসো 15-20 মিনিটস যদি আপনি ঢুকে একটা স্টেশনে একটু সময় কাটিয়ে বেরিয়ে যান, তাতে কোনো এক্সট্রা চার্জ লাগে না। যেমন আমরা এখন জাস্ট 15 মিনিটসের মতো থাকবো ভিতরে, বাচ্চারা একটু ট্রেন দেখবে, বেশ মজা পায় ওরা জানেন, আর তারপরে আমরা বেরিয়ে যাব।
ওই দেখ ট্রেন।
ব্যাস কয়েকটা ট্রেন দেখে নিচে নেমে গেলাম আবার লিফটটা নিয়ে। এখন যাচ্ছি লাইব্রেরি, একদম ট্রেন স্টেশনের পাশেই লাইব্রেরি। এই যে দেখুন। আর রোহানের খুব ভালো লাগে ট্রেন দেখতে জানেন, সো মাঝে মাঝে আসলেও খুব খুশি হয়ে যায়। সো ওই দেখুন এটা একটা চার্চ, আর চার্চের পাশেই হচ্ছে ট্রেন স্টেশন, ট্রেন স্টেশনের পাশেই হচ্ছে গিয়ে এই যে বিবলিওথেক লেখা, এটাই হচ্ছে লাইব্রেরি।
সো লাইব্রেরিতে ঢুকেই এই বাম দিকের যে এরিয়াটা, এইটা হচ্ছে কিডস সেকশন। এখানে সব ছোট বাচ্চাদের বই পাওয়া যায়। খুব সুন্দর সাজানো আর অর্গানাইজড এই জায়গাটা। কয়েকটা সফট টয়েস রাখা আছে। আর অ্যাকচুয়ালি রোহান এখানে অনেকবারই আসে, মাসে বোধহয় 3-4 বার আসে। ওই স্কুল থেকে ওদের নিয়ে আসে, ওর যে প্রি স্কুলে ও যায় সেখান থেকে ওদেরকে এখানে নিয়ে আসে, হেঁটেই আসে ওরা। তাই যখনই ওকে আমি নিয়ে আসি, আমি একটা জিনিস নোটিস করেছি যে ও খুবই এখানে কমফোর্টেবল, ও নিজেই বই নিয়ে বসে যায়। আর এই যে দেখুন, এই বইটা খুব সুন্দর, তান্দা পুচ্ছে, মানে এটা দাঁত মাজানোর বই। বাচ্চাদের শেখানো হচ্ছে যে দাঁত মাজাটা কত ইম্পর্টেন্ট। সো এই এরিয়াটা খুব ক্লিয়ারলি ডিস্টিংক্ট করা আছে যে কোন এজ থেকে কোন এজের বই পাওয়া যাবে কোন সেকশনটাতে। অলসো এখানে অন্যান্য ভাষারও বই পাওয়া যায়, মানে শুধু জাস্ট ডাচ বা ইংলিশ তা নয়, এখানে যেমন ইংলিশ বুক পাওয়া যায়, এখানে অ্যারাবিক বুক, এখানে টার্কিশ আর অন্যান্য ল্যাঙ্গুয়েজের। সো এমনি করে ডিফারেন্টলি মানে এরিয়াটা অর্গানাইজড করা আছে। সব বইয়ের মধ্যে এই বইটা আমার খুব ভালো লেগেছে জানেন, how can I become cooler than cool, মানে নিজেকে কুল কী করে বানাবো সেইটা নিয়ে একটা বই। দেখুন কি সুন্দর পিকটা, চশমা পরেছে, it was so funny and it was so cute. আমার ভীষণ ভালো লেগেছে এই বইটা। রোহান যেহেতু নিজেকে এনগেজ করে রাখতে পারছিল, তা আমি ভাবলাম এই টাইমটাতে একটু ছোটটাকে খাইয়ে দিই।
Let's go.
ব্যাস কিছুক্ষণ বই নাড়ানাড়ি করার পরে Rohan was done with the library, বলছে এখন let's go, বাইরে যাব। সো আমিও একটুখানি ভাবলাম যে ঠিক আছে বেরিয়ে যাই, তাহলে ঘরে রিটার্ন করব। কিন্তু তার আগে আপনাদের আর একটু other side of the library দেখিয়ে দিই। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ক্যাফেটেরিয়া আছে উইথিন the library. So যারা যারা বই খুঁজতে এসছে বা বই পড়তে এসেছে, এসে এক কাপ কফিও খেতে পারে, একটু কেক খেতে পারে, some small kind of refreshment হয় তাদের, অ্যান্ড অলসো একটু ইকোনমি ওয়াইজ একটু ইনকাম হয়ে যায় লাইব্রেরির। Also library is a place যেখানে সবাই কিছু ফ্রেন্ডস এসে মিট করে বসে গল্প করতে পারে বা বই নিয়ে ডিসকাশন করতে পারে। সো this actually motivates যে আমরা সবাই গিয়ে লাইব্রেরিতে বসি, কফি খাই, গল্প করি, বই দেখি, বই নাড়ানাড়ি করি, বাচ্চাদের সাথে যাই। So this is really little bit of boost একটা ক্যাফেটেরিয়া মাঝখানে ইন the library থাকার। So I think that is a very good concept. যাই হোক, বেরিয়ে পড়লাম আমরা লাইব্রেরি থেকে, এখন ঘরে রিটার্ন করবো and the rest of the day will follow. আমি আমার এই ভ্লগটা এখানেই রাখছি। আশা করি আপনাদের এই ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর পারলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আপনাদের সবার সাথে আমার আবার খুব শিগগিরই দেখা হবে আর একটা ডেইলি ভ্লগে। আনটিল দেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন, আর খুব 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 ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.